Good morning. আজকে সকালে বেরিয়ে পড়েছি আমি আর অভিজিৎ ফুলবাড়িতে। আজকে মেনলি যে জন্য এসেছি সেটা হলো স্মল প্যাটার্ন করলে আর স্টিন তোলার জন্য। আর শুনেছি এখানে ব্ল্যাক স্টিন ঢুকে গেছে, তো সেই জন্যই মেনলি আসা। তো কিছু ছবি হয়েছে। তো একটা হতাশ করা বিষয়, গেল বছর তুলনায় এখানে এবছর পাখির সংখ্যা যথেষ্ট কম। আর এটা ছিল ওটা তো সমস্ত কিছু জন্য অবশ্য আমরাই দায়ী। কী পরিমাণে আবর্জনা জমা হয়ে আছে, চারদিকে আবর্জনা। বেশিরভাগ প্লাস্টিক। যার ফলে পাখিরা কি আসবে, পরিবেশটা এতটাই খারাপ হয়ে গেছে, এসে ওরা কী করবে? যার ফলে ওরা জায়গা পাল্টাচ্ছে। ওই সামনে দুটো রয়েছে, রোডিশাল ডাক সামনে দুটো রয়েছে, দেখি।
কেমন আছো সবাই? তো আমাদের ফুলবাড়ি এখন এই অবস্থা, খুবই নোংরা হয়ে গেছে। আগে খুব পরিষ্কার থাকতো। আর আগে যেমন বোরলি মাছের বাচ্চা খুব বেশি দেখা যেত, এখন খুবই কম দেখলাম। কিছু কিছু জায়গায় অল্প অল্প ছোটো ছোটো ঝাঁক, বেশি নেই।
হ্যাঁ, এটা একটু ঠিক বলেছিস। ঘটনা হচ্ছে পাখিরা আসবে কেন? পাখিরা তো খেতে আসবে।
মাছ খেতে আসবে, মাছ খেতে আসবে,
এবার যদি খাবার যদি না থাকে, মাছ যদি না থাকে, তাহলে ওরা কেন আসবে?
সেটাই।
Good point. তবে এখনও বেশ কিছু প্লুভার এদিকটা রয়েছে, যথেষ্ট প্লুভার রয়েছে। তো ওদেরকে খুঁজে বের করতে হবে।
কি পরিমাণে প্লাস্টিক ফেলেছে এখানে, সমস্ত জায়গাটাকে নষ্ট করে দিয়েছে।